দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি আমাদের খামার থেকে। খুরা রোগের ভ্যাকসিন দেওয়া হচ্ছে। আমার সঙ্গে আছেন শিভাত ভাই। শিভাত ভাই, কাজের শুরুতে তো হোঁচট খাইলেন।
হ্যাঁ ভাই, ব্যাপার না, দু একটু খাইতে হয়।
মানে আমাদের দেশে একটা কথার প্রচলন আছে যে ড্রাইভিং শিখলে বা গাড়ি চালাইলে প্রথমত একটু অ্যাক্সিডেন্ট করতে হয়। কাজের প্রথমেই অ্যাক্সিডেন্ট, হাতের মধ্যে সুই লাগছিল নাকি?
হ্যাঁ সুই লাগছিল, কারণ পশমের কারণে এটা আর কি এটা ধরা যায় না।
ছাগলের তুলনায় তো এদের পশম বেশি। খুরা রোগের ভ্যাকসিন তো গারলের জন্য স্পেশালি কিন্তু আলাদা কিছু নাই।
না, স্পেশালি আলাদা কোনো কিছু নেই, দিতে হবে।
আপনাকে বলি, আমি ওষুধের দোকানে কথা বললাম, আমাদের এই এলাকায় গারল এখন পর্যন্ত ওইভাবে চিনেও না। তো ওই ভেড়া মনে করে আসলে ছাগল, গারল এবং ভেড়ার একই ভ্যাকসিন, এই তো।
হ্যাঁ একই ভ্যাকসিন।
এটা আমাদের সবচেয়ে বড় পাঠা যেটা, সেই পাঠা এটা
গাড়লগুলো মোটামুটি খুবই শক্তিশালী।
শক্তিশালী হচ্ছে যে ছেড়ে খায় তো, এই যে দেখেন, সে তো ফ্রি হ্যান্ডে খায়, বুঝছেন? কিন্তু অন্যান্য খামারে গিয়ে দেখবেন এত জায়গা নাই তো, যে কারণে ওই গারলগুলো ঘরে থাকতে থাকতে একটু শক্তি কমে যায়। এই জন্য আমাদের গুলোর শক্তি অন্যদের তুলনায় বেশি।
প্রধান শক্তির উৎস হচ্ছে ভিটামিন ডি, যেটা এই খাবারে মানে সরাসরি ভিটামিন ডি পায়, কারণ সূর্যের আলো খুব সুন্দরভাবে এই খামারে পড়ে এই চারণ ভূমিতে, এই কারণে আর কি এই গাড়লগুলো খুবই সুস্থ সবল।
এটা একটা কারণ। আর দুই নম্বর হচ্ছে যে দৌড়াদৌড়ির জায়গাটাও তো পায়, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আপনি যেটা বলছেন সেটা তো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ঠিক। পাশাপাশি এখানে যেভাবে তারা দৌড়াদৌড়ি করে খাইতে পারে, মানুষ খামার করে কিন্তু আসলে এত জায়গা নিয়ে নিতে পারে না বা জায়গা সংকট থাকে, বুঝছেন?
আপনি একটা বিষয় লক্ষ্য করবেন যে যেই সব গারল বা ছাগল গরু বলেন, যদি ঘরের ভিতরে দীর্ঘদিন লালন পালন করা হয় সেগুলো রোগ বালাই মানে বেশি হয়, অসুস্থতা বেশি, অসুস্থতার হার বেশি থাকে। আর যদি চারণ ভূমিতে যারা লালন পালন করে তাদের গরু এবং ছাগল দুটোটাই সুস্থ থাকে, খুব ভালো থাকে।
অর্থাৎ
কারণ ভিটামিন ডি হচ্ছে ওদের পশুদের শরীরে, প্রাণী দেহে এবং মানুষের দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সক্ষম।
সক্ষম। যাও, গারল সব খায়। হ্যাঁ, ওটা কি আইসক্রিম না? ওটা খাবে, আপনি নিয়ে যান, ওর কাছে গেলেই খাবে।
আইস
আমি মাঝে মাঝে দেখি যে বিড়ির টুকরোগুলো পড়ে থাকে, ওগুলোও খায়।
ধরেন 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 ধরে নিয়ে পারেন কান দিয়ে,
হ্যাঁ খাবে। মা গারল
এটা একবারে নামাই দেন।
সবকটা বাইরে এলে কিন্তু এলোমেলো হবে, বুঝছেন?
এলোমেলো হইলে কিন্তু ভাই ই করা মুশকিল।
আপনি শূন্য করে ধরে নিয়ে আসেন,
এনে দেন, এনে দেন।
কারণ তখন আপনি বুঝবেন না কোনটা দেওয়া হয়েছে আর কোনটা দেওয়া হয় নাই।
ছেড়ে দেন, ধরেন ফালান।
এই আস্তে হাইস,
ভাই
এটারও তো শক্তি অনেক দেখি। ওরে বাবা, ওই পাশ দিয়ে ওটা বের হয়ে যেতেছিল। শিবাদ ভাই যুদ্ধ করা লাগতেছে দেখছেন?
হ্যাঁ, যুদ্ধ না মানে
আর অন্য জায়গায় দেখবেন যে ছাগল গারল দেখবেন যে আপনার শক্তি দেখাবে না, কারণ ও তো ঘরে থাকতে থাকতে শক্তি ঘরেই শেষ।
সেটাই আর কি। ও নো,
এই রে, এটা আমাদের একদম নতুন বাচ্চা বুঝছেন, এটা ঈদের এক সপ্তাহ আগে হয়েছিল, তিন মাস ওভার হইলো আর কি।
নতুন বাচ্চা, কত মাস বয়স? তিন মাস হয়েছে, তাতে মনে হইতেছে একটা বাছুরের সমান। দারুণ।
আরেকটা আছে, ওইটা এটার তুলনায় এক সপ্তাহ ছোট, এরও শক্তি বেড়ে গেছে।
এই সিরাজন বাইরে না যায়, দেখেন।
হ্যাঁ? সুন্দর করে নিয়ে আসেন একদম।
আহ আহ
আর বাকি আছে দুইটা মনে হয়, ওই ছোটরা দিয়ে দেন, কারণ ছোটরা বয়স তিন মাস হয়ে গেছে। রফিক ভাই হাঁপাইতেছে,
ভাই শক্তি দিয়ে ধরতে হচ্ছে।
একটু ওয়েট, একটু ওয়েট,
এবার ধর ওষুধ তো লাগবে না ধর,
যা আছে তা তো আর রিটার্ন করতে পারবো না।
না রিটার্ন করা যাবে না,
এটা কি হলো?
এটা বাইরে পড়ছে।
এর ই বেশি যে পশম বেশি।
হ্যাঁ, মানে আসলে মাপ বোঝা যায় না।
হ্যাঁ দেন, এটাও ঈদের আগে হয়েছে।
কতদিন বয়স এটা? তিন মাস।
হ্যাঁ তিন মাস হয়ে গেছে।
ওকে,
ওরে
কারণ ঈদ হচ্ছে সাত তারিখে তো, জানো এই ছুটে গেলে কিন্তু ধরে লাগবে, ধরেন দেখেন একটা বাচ্চা ধরতে চাইছিল।
এই পাগলা।
এটা তিন মাস হয়ে গেছে, এটা মা বাচ্চা, সুন্দর করে দিয়ে, এটা আমাদের খুব আদরের বাচ্চা।
ওর চামড়া খুব হার্ড।
আচ্ছা আর না ওগুলো তো ছোট, ওগুলো দরকার নাই, ওগুলো ছেড়ে দেন, এমনি ছেড়ে দেন।
আর এগুলা এগুলা তো দেয়া লাগবে না। আহ আহ আহ
শিবত ভাই, এখন খুরা রোগের ভ্যাকসিন আমি যতটুকু শিখলাম এবং বুঝলাম যে বছর একবার দিলেই হয়।
হ্যাঁ ভাই,
তো এবার আসলে আমাদের নৌকা ঝামেলায় ছিল, যে কারণে আপনাকে সময় মতো আনতে পারি নাই, এই জন্য একটু দেরি হয়ে গেল, কিন্তু আরো আগে দেওয়া উচিত ছিল। তো নেক্সট হচ্ছে আমাদের ওই যে কৃমিনাশক বলছে কি বার্মিক্স নাকি?
হ্যাঁ, আইভারমেকটিন গ্রুপ, আইভারমেকটিন গ্রুপটা দিলে সবচেয়ে ভালো হয়।
আচ্ছা, ওটা কি এরকম পুশ করতে হয়?
ওটাও চামড়ার নিচে দেওয়া লাগবে প্রত্যেকটা গাড়ার জন্য, তিন সিসি করে, তিন মিলি করে ওইটা বার্মিক্স।
ওইটা বয়স ভেদে আলাদা হবে না?
বয়স ভেদে যেগুলো ছোট, যেগুলো একটু আকারে ছোট এবং বয়স কম, ওগুলোর দুই মিলি একটু কম দিতে হবে। আর বাচ্চা সাধারণত যেটা দুই মাস বয়স, ওটাকে এক মিলি করে দিলেই হবে।
আচ্ছা, তাহলে এক ওই এটা বয়সের কোনো ব্যাপার না, না
না, বয়সের কোনো ব্যাপার না, কিন্তু বয়স ভেদে দিতে হবে আর কি, পরিমাণটা কমবে এবং বাড়বে এরকম হবে।
পরিমাণটা বেশ হবে, মানে সবাইকে ইউজ করা যাবে আর কি।
হ্যাঁ, সবগুলোকে দেওয়াটা সবচেয়ে ভালো, কারণ এটা তো দেখা যায় যে চারণ ভূমিতে ওরা চলাফেরা করে, সেখানে মানে কৃমিজনিত সমস্যাটা একটু বেশি হতে পারে, এর জন্য আইভারমেকটিন গ্রুপ ইনজেকশন দেওয়াটা সবচেয়ে ভালো হবে।
তাহলে এটা কতদিন পরে দিতে পারবো আবার?
এটা দেখা যাচ্ছে আজকে তো ভ্যাকসিন দিলেন, কারণ ভ্যাকসিন কিন্তু একটু পাওয়ার আছে, যাই হোক, কারণ ভ্যাকসিন দেওয়ার পরে ঠান্ডা অবস্থানে রাখতে হয় এবং ভ্যাকসিনটা কার্যকারিতা শুরু করে দেয় সাথে সাথেই, এই জন্য পনেরো দিন পরে দেওয়া সবচেয়ে ভালো।
হুম,
এক সপ্তাহ বা পনেরো দিন পর দিতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা সেটা দিব। আর কবুতর সম্বন্ধে আপনার মানে চিকিৎসা করেন কিনা বা কবুতর?
দেখেন, আমরা হচ্ছে প্রাণী সেবায় নিয়োজিত, আমরা চিকিৎসার দিক না যাই, আমরা চেষ্টা করব যাতে রোগ যাতে না হয়, রোগ না হওয়ার জন্য আমাদের যা যা করার দরকার আমরা তাই করব। ঠিক আছে, যেরকম কবুতরের ভ্যাকসিন আছে, ভ্যাকসিন দিতে হবে, কবুতরের খাদ্য পরিকল্পনা, খাদ্য ব্যবস্থাপনা এবং সঠিক পানির যে ব্যবস্থাপনাগুলো, এগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে। এবং এর জন্য আপনাদের যে ধরনের পরামর্শ দরকার সেই ধরনের পরামর্শ আমরা প্রদান করবো ইনশাআল্লাহ।
আচ্ছা চলেন কবুতর ওখানে একটু দেখবো, তারপর আমরা চলে যাব। শিবাদ ভাই, এখানে আমাদের কবুতর আছে পাঁচ জোড়া গিরিবাস, আর এক জোড়া আছে ফেন্সি, ওটা সম্ভবত মুম্বাই, ওই উপরেরটা একটু যদি দেখেন মানে কি অবস্থায় আছে।
হ্যাঁ ভাই বলেন। জি হুম হুম জি দেখছি আর কি।
আর আপনার কাছে একটা ওষুধ দিলাম আমি, তো আজকে তো আমি কাজিরহাট গেছিলাম একটা জিনিস কেনার জন্য, পরে ওই দোকানে গেলাম, পরে বললো যে আপনি এটা ব্যবহার করতে পারেন। এই ওষুধটা কতটুকু কার্যকরী কবুতরের ক্ষেত্রে?
এই ওষুধটা কবুতরের জন্য ভালো কার্যকরী, তবে এটা যখন যেসব কবুতরগুলো ডিম অনেক লেটে দিচ্ছে এবং শক্তি পাচ্ছে না, ভালোভাবে উঠতে পারছে না, এদের জন্য মানে খুব কার্যকরী এই ওষুধটা। এটা হচ্ছে ক্যালপ্লেক্স স্কোয়ার কোম্পানি। এটার ভিতরে আছে ক্যালসিয়াম, ফসফরাস ও ভিটামিন ডি থ্রি, যেটা একটু আগে আপনার গাড়লের জন্য বলছিলাম। আর কবুতর যেহেতু রোদে উড়বে, তো ভিটামিন ডি থ্রি অতটা প্রয়োজন পড়ে না। যদি যে ক্ষেত্রে দেখা গেছে যে একটু কমে গেছে, রোগ প্রতিরোধ ক্ষমতা কম, সেই ক্ষেত্রে ভিটামিন ডি থ্রিটা খুবই প্রয়োজনীয়। তো আপনি একটা যে কাজ করতেছেন, যে পানির যে পাত্রটা, এটা এটা আপনার রিসেন্টলি পরিবর্তন করা লাগবে। কারণ আপনি একটু যদি ভালোভাবে লক্ষ্য করেন যে এই পানিটার ভিতরে, পানিটা হচ্ছে আমরা একটু দেখাই ময়লা, মানে এটার যে বিষটাগুলো আছে এটাই কিন্তু এই পানিটার ভিতরে পড়ছে।
পড়ছে,
আর এই পানিটা যখন ও খাবে তখন ও নিজে কিন্তু অসুস্থ হয়ে যাবে। আমরা কিন্তু এটা জানি যে আমাদের শরীরে যত ভাইরাস এবং যত ব্যাকটেরিয়া আছে আমাদের মলত্যাগের সাথে সাথে বের হয়ে যায়, এটা আমরা জানি।
বের হয়ে যায়,
তো এই মল যদি এটার পানিটার ভিতরে পড়ে, তো সেই পানিটা আমরাই খাবো না, তাই সেখানে কবুতরকে আমরা কিভাবে দেব?
সেই পানিতে আমরাই খাইতাম না।
কবুতর যদি এটা খায়, দীর্ঘদিন খাইলে দেখা যাচ্ছে যে এটা অসুস্থ হয়ে পড়বে।
আচ্ছা
তো এই জন্য আমাদের পরিষ্কার পানির ব্যবস্থাপনা রাখতে হবে। এ হচ্ছে অবস্থা। আমরা যদি সঠিক সময় এগুলোকে ভ্যাকসিন করি এবং পানির ব্যবস্থাপনা যদি রাখতে পারি ভালো এবং খাদ্য ব্যবস্থাপনা যদি ভালো রাখতে পারি, তাহলে আমাদের কবুতরগুলো সুস্থ এবং স্বাভাবিক থাকবে।
আচ্ছা ভাই, এগুলা এই কয়দিন আর কি বাধা ছিল পাক, তো কালকে মাত্র অবমুক্ত করছি।
হ্যাঁ,
এখন ধরেন একটা ধরে দেখেন কি অবস্থায় আছে।
না ধরো সবগুলো এখন মোটামুটি ভালো আছে, যা দেখতেছি খুবই ভালো আছে।
আর
তো সব সময় ছেড়ে পালার চেষ্টা করবেন আর কি, যাতে মুক্ত আকাশে উঠতে পারে। ওরা যত বাইরে চলাফেরা করবে এবং প্রাকৃতিক খাদ্য গ্রহণ করবে তত ওদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, ওরা ভালো থাকবে।
আচ্ছা নুর ইসলাম ভাই, একটু ওই ওই কবুতরটা বাই করেন তো, যেটা মাথায় একটু সমস্যা ছিল। এই কবুতরটা এই যে দেখেন, ওরা একসঙ্গে তো খাঁচায় ছিল, মানে আমাদের এই ঘরে একটু পিঁপড়া জনিত সমস্যা ছিল, তখন মনে হয় ওরা মনে হয় মানে কি করছে, মানে টুকাটুকি বলে তো নাকি
জি হ্যাঁ, একটু ঠুকরাঠুকরি করছে। এটার কারণ হচ্ছে যখন ওরা একসাথে একত্রিতভাবে থাকে সবগুলোর সাথে তার পরিচয় থাকে না।
না,
যেরকম আমরা এক এক এলাকার যদি এক একজন হই তাহলে একটু ই করতে চাই আর কি, যদি কারো শক্তি বেশি থাকে সে একটু দস্তাদস্তি করে বা একটু মারামারির চেষ্টা করে। এটার ক্ষেত্রে ঠিক তাই হয়েছে যেটা বোঝা যাচ্ছে। কারণ আর কবুতরগুলো সবসময় মানে এক একটা কবুতর মাথায় আক্রমণটা বেশি করে সবসময়, এটা আপনি লক্ষ্য করবেন। আর যদি এক জায়গায় আপনি লালন পালন করেন, আটকায় যদি রাখেন, তাহলে এগুলো দেখবেন যে মারামারি করবে, ঠোকরাঠুকরি করবেন, অসুস্থের হার বেশি থাকবে। আর যদি আপনি মুক্ত অবস্থা লালন পালন করেন তাহলে এই ধরনের সমস্যা আর হবে না। আমার মনে হয় সম্ভবত এরকমই ছিল, এটা বদ্ধ অবস্থায় ছিল।
এরকম ছিল। ওই যে আপনার এই ঘরে প্রবলেম ছিল তো, পরে রাত্রেবেলা খাঁচায় রাখতে হইতো।
হ্যাঁ, প্রবলেম নেই, এখন ঠিক হয়ে যাবে আশা করি। এরকম ঠোকরাঠুকরি রান্না হলে ঠিক হয়ে যাবে।
আচ্ছা, কোনো ওষুধপত্র দেওয়ার দরকার নেই।
না, ওষুধপত্রের কোনো প্রয়োজন নেই।
আচ্ছা শিবাত ভাই, তো অনেক কষ্ট করে আসছেন, আপনাদের সহযোগিতা তো আমাদের দরকারই।
হ্যাঁ ভাই,
আর আমরা যেহেতু এখানে নিউ কামার, আস্তে আস্তে হয়তো নিজেরাও কিছু শিখবো, তো শিখে এবং আপনাদের সঙ্গে যদি জ্ঞানের বিনিময়টা হয় তাহলে হয়তো আমরা আরো ভালো কিছু করব, সেজন্য দোয়া করবেন আর ভালো থাকবেন।
ইনশাআল্লাহ
যদি শেষ কিছু বলেন।
আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এরকম সেবা দিতে পারি।
আচ্ছা আচ্ছা ভাই, ওই ওষুধটা নিয়ে একটু বলেন, আসলে এটা কি মানে কতটুকু কি পরিমাণ খাওয়াইতে হয়?
এটা স্বাভাবিকভাবে প্রত্যেকটা পশু পাখিকে এক লিটারে এক মিলি খাওয়ানো সবচেয়ে ভালো।
এক লিটার পানির মধ্যে?
এক লিটার পানির ভিতরে এক মিলি দিবেন, মানে এক গ্রাম বা এক মিলি যেটা বলেন, পানির তুলনায় মানে এটা এক মিলি আর কি, এক মিলিগ্রাম যেটা বলা হয়, এটাই দিবেন।
আচ্ছা,
এটা দিলে সবচেয়ে, এটা চব্বিশ ঘন্টা পর কিন্তু আর খাওয়াবেন না, কারণ পানিটা যখন এটা লিকুইড পারফর্মটা তৈরি করবেন তারপর আপনি আর চব্বিশ ঘন্টা পর এটা ফেলে দিবেন, আর পানি থাকুক বা ফেলে দিবেন, এটা এটা রাখবেন না, ঠিক আছে।
এটা মিলে ও পানির সাথে খাবে। আচ্ছা,
আর এটা সপ্তাহে তিন দিন চালানোর চেষ্টা করবেন, এরকমভাবে পরপর দুই সপ্তাহ চালানোর পরে তারপর এটা অফ করে দিলেই হবে, কোনো সমস্যা নাই। আর যদি দেখেন যে আপনার কবুতরগুলো একটু মানে পায়খানাটা পাতলা হচ্ছে, তাহলে সেক্ষেত্রে আর একটু কমানোর চেষ্টা করবেন। সমস্যা সাধারণত হয় না, দেখা গেছে কয়েকটা সাধারণ সমস্যা হতে পারে। ওরা যদি খনিজ পদার্থ যদি এখান থেকে নেয়, ওরা যদি ভালো ভিটামিন পায়, তাহলে তো আপনার এটার কোনো প্রয়োজন নাই।
পায় না
এইগুলা কোথায় প্রয়োজন হয়? বিভিন্ন ধরনের খামারে, যেখানে অবরুদ্ধ অবস্থায় এই কবুতরগুলো লালন পালন করা হয়। তো এখন এটা অবমুক্ত থাকে, একবারে পুরো ক্লিয়ার থাকে, ওরা পরিষ্কার আকাশে ঘুরতে পারে, ওরা প্রাকৃতিক খাদ্য গ্রহণ করতে পারে, সেখানে এই ধরনের কোনো সমস্যা হওয়ার কথা নেই। তারপর যেহেতু আপনি এটা আনছেন, এটা প্রয়োগ করেন আপনার পোষা প্রাণীর জন্য এটা ভালো।
না, আমরা তো মাত্র এটাকে ছাড়লাম গতকাল।
হ্যাঁ
তো আমি চাচ্ছি যে তাহলে এই যে দশ বারো দিন যে একটু অবরুদ্ধ ছিল, পাখা বাঁধা ছিল, অবশ্যই ওদের শক্তির হানি করছে।
হ্যাঁ অবশ্যই ঘটতে পারে।
তো সেই জায়গাটা মানে এটা দুই দুই সপ্তাহ চলুক, চলার পরে আর দরকার নাই, আর যখন নিজেরা উড়বে তখন ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, দুই সপ্তাহ চলার পর এটা দরকার নেই। হ্যাঁ, যখন দেখবেন যে আপনার কবুতরগুলো অসুস্থ হচ্ছে তখন আপনি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন।
এখন
এবং আপনাকে যে আগে আমি বলেছি যে ওদের, ওদের খাদ্য পরিকল্পনা, খাদ্য ব্যবস্থাপনা সঠিক থাকতে হবে, যেখানে ওর কোনো সমস্যা না হয় ওদের। এজন্য আপনার পানির ব্যবস্থাপনা, পরিষ্কার পানি এদের দিতে হবে এবং টাইম টু টাইম ভ্যাকসিনেশন করতে হবে। এগুলো করলে দেখা যাচ্ছে যে আর বড় ধরনের কোনো সমস্যা হয় না।
আচ্ছা, এখন সর্বশেষ কথা বলবেন যে আমি ওদিনকে গেছিলাম এক খামারে, খামারি ভাই বললেন যে আপনারা তো ছাগল গারল পালন করবেন, তারপর কবুতর নিয়ে আসছেন, এটা তো খামারের জন্য হিতে বিপরীত হইতে পারে।
না, এটা তারা এটা ভুল বলছে, কারণ আমরা অনেক জায়গায় লক্ষ্য করছি যে সমন্বিত খামার থাকে, ওখানে ছাগল থাকে, গরু থাকে, হাঁস থাকে, মুরগি থাকে। তো তারা এগুলো করে কিভাবে? আপনি যদি বায়োসিকিউরিটি মেনটেন করে যদি চলতে পারেন আপনার কোনো প্রবলেম নেই। দেখা গেছে আপনি এগুলো ছাগলের ঘরের ভিতরে রাখছেন না, এগুলো রাখছেন বাইরে, এরা মুক্ত আকাশে ঘুরবে। দেখা গেছে আপনি ছাগলের জন্য কত বিঘা জমি? একশো বিঘা।
কেন টোটাল জমি আছে একশো বিঘার উপরে,
হ্যাঁ, টোটাল জমি আছে একশো বিঘা জমি আপনার ছাগল এবং গাড়লের জন্য নির্ধারিত করেছেন। এরা চারণ ভূমিতে চলাফেরা করবে। আর এইগুলো, এই পাখিগুলো, এটা তো একটা পাখির জাত কবুতর আমরা যেটা বলি, আপনার একশো বিঘার চাইতেও আরো একশো বিঘা তারা যেতে পারে, আরো বেশি যেতে পারে।
আরো বেশি যাবে।
ওরা দেখা গেছে যে দশ বিশ কিলোমিটার, একশো কিলোমিটার পর্যন্ত ওরা যেতে পারে। ঠিক আছে, এখানে এদের জন্য কোনো সমস্যা নেই, ছাগলের জন্য কোনো সমস্যা হতে পারে না আমি বলে মনে করি আর কি, যেটা আমার
আর জায়গা যদি কম হইতো, হয়তো কনজাস্টেড হইলে তখন এক জায়গায়
যদি দেখা যাচ্ছে যে একটা ঘরের ভিতরে আপনি গারল, কবুতর, ছাগল একসাথে পালতেছেন, লালন পালন করতেছেন, সেক্ষেত্রে আপনার সমস্যা হয়। কারণ কবুতরের যে স্টুলে যে একটা গ্যাস হয়, ছাগলের স্টুলে যে একটা গ্যাস হয়, এই দুইটা একবার কম্বাইন্ড হলে সমস্যা, তো বুঝতেই পারেন।
কম্বাইন্ড হইলেই ঝামেলা। তো এখন আর সেই ঝামেলা নাই, কারণ কারণ দূরত্ব অনেক।
ঠিক আছে, এখন সেই ঝামেলা নাই কোনো। হ্যাঁ, এ কারণে যারা এসব বলে আগে ভাবতে হবে যে কারা বলতেছে, সে কি একটা খামারে কিনা এবং তার সমন্বিত খামার আছে কিনা, বা সে কোন দিকে পারদর্শী, এটা দেখতে হবে।
তো আচ্ছা, না উনি যেটা বুঝছে না না বুঝে বলছে কোনটা, তার জায়গা অল্প, সে ওইভাবে চিন্তা করছে, যার যতটুকু সে ততটুকু চিন্তা করে বলছে,
হ্যাঁ, বিষয়টা ওইটাই। আমি যদি এখান থেকে ভাবি, আমি যদি বইয়ের দশ পৃষ্ঠা পর্যন্ত পড়ি, এই দশ পৃষ্ঠার ভিতরে কি আছে এটা আমি বলতে পারবো। আমি কিন্তু ওই এর বাইরে বিশ পৃষ্ঠাটা কিন্তু আমি বলতে পারবো না, জাস্ট ওইটুকুই আর কি।
এর বাইরে বলতে পারবো না। আচ্ছা, তো শিবাত ভাই ভালো থাকেন, অনেক শুভকামনা রইল।
হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরাও এই খামারিদের সেবা দিয়ে যেতে পারি, এই জন্য আপনাদের কাছে দোয়া প্রার্থী আমরা।